আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
কেশপুরের মোহবনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে চুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন সরকারি ডাক্তার। দীর্ঘদিন ধরেই দায়িত্ব সামলাচ্ছেন ক্ষুদিরামের জন্মভিটে মোহবিনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের। স্থানীয়দের অভিযোগ, অন ডিউটি অবস্থাতেই সরকারি হাসপাতালে পরিষেবা না দিয়ে সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে প্রাইভেট প্র্যাকটিস করেন তিনি। তার ভিজিট রোগী প্রতি 200 টাকা। বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত সরকারি কোয়ার্টারে বসেই রোগী দেখেন তিনি। অভিযোগ, এই সময় কোনো মুমূর্ষু রোগী এলেও তাকে পরিষেবা না দিয়ে সরাসরি রেফার করে দেওয়া হয় mednipur মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযোগ শুনেই আমরা পৌঁছেছিলাম অভিযুক্ত চিকিৎসকের সরকারি কোয়ার্টারে। বিকেল 5টা থেকে রোগীদের লাইন অভিযুক্ত চিকিৎসকের কোয়ার্টারের সামনে। আইন অনুযায়ী সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন? প্রশ্ন শুনে রীতিমতো ভ্যাবাচ্যাকা খেয়ে যান অভিযুক্ত চিকিৎসক। এমন তো সবাই করে বলে সাফাই দেওয়ার চেষ্টা করেন তিনি।
নাম দেখে বলছি দিদি, কত করে ভিজিট নিচ্ছে?
200।
200 করে না? এমনি ডাক্তার কেমন, ভালো?
খুবই ভালো, বিশাল ভালো, বিশাল ভালো। আমি বিডি সিনহাকে দেখিয়েছিলাম।
আমার বাড়ি, আমার mednipur.
বিডি সিনহাকে দেখিয়েছিলাম।
আচ্ছা।
বিডি সিনহা বললেন যে আপনাকে এত দূর আসতে হবে না, আপনি ওই চক্রবর্তী স্যারকেই দেখাবেন। লিখে দিয়েছিল প্রেসক্রিপশনে একবারে স্যারের। ওই তখন থেকেই আমি এখানে বিডি সিনহাকে দেখাতে কে?
স্যার কি হাসপাতালেও দেখে তো? মানে ওখানে হাসপাতালেও দেখে?
স্যার, হ্যাঁ। হ্যাঁ, ওটাও সকালে দেখে।
সকালে দেখে।
আউটডোরে।
আউট।
এখন দেখাতে পারবেন না, এখন তো বসবেন।
না, এখন চেম্বারে দেখানো যাবে।
হ্যাঁ, চেম্বারে দেখাতে পারবেন।
ফ্রি হতো।
হ্যাঁ, 200 টাকা এমন কি ব্যাপার বাবা?
হ্যাঁ, সেই।
হ্যাঁ, হাঁটতে চলতে তোমাদের 200 টাকা খরচা হয়ে যায়। হ্যাঁ স্যার, এমন কিছু ব্যাপার।
এই হসপিটালটার নাম কি?
এই মৌমনি হাসপাতাল।
আচ্ছা, এটা কেশপুর থানায় পড়ছে?
হ্যাঁ, কেশপুর থানা।
এটা কি সরকারি হসপিটাল?
সরকারি।
আচ্ছা, আমি এই হসপিটালের ভিতরে কম্পাউন্ডারের একটা চেম্বারে দেখলাম চিকিৎসা করতে।
হ্যাঁ।
ওখানে কি ভিজিট নেওয়া হয়?
নেয়।
কত করে?
তো কখনো নিচ্ছে 200, কখনো নিচ্ছে 300।
ও, এটা তো সরকারি কোয়ার্টারে আছে উনি।
হ্যাঁ।
সরকারি চিকিৎসা, এই হসপিটালেই চিকিৎসা করে উনি?
হ্যাঁ।
হসপিটালেরই ডাক্তার?
হসপিটালের ডাক্তার।
অথচ হসপিটালের ভিতরেই চেম্বার।
হ্যাঁ।
অথচ পয়সা নিয়ে চিকিৎসা।
পয়সা নেয়।
কী বারে কী বারে করে চেম্বারটা?
এই তো শনিবারে শনিবারে আসে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চক্রবর্তী করে।
আপনার নাম?
আমার নাম বিকাশ বেরা।
হসপিটালে আমাদের সবই অভিযোগ। এখানে একটা কোনো রুগী নিয়ে চলে এলে এই মুহূর্তে কিন্তু ডাক্তার পাবেনি। ডাক্তার কি সে যার এরিয়ায় চেম্বার করছে, অথচ হাসপাতালেরই ভিতরে, হাসপাতালেরই ভিতরে চেম্বার করছে। কিন্তু যদিও বা ডাক্তার 1 ঘন্টা পর এলো, তখন রুগী সিরিয়াস হয়ে যাবে। দিয়ে এসে কি না এফআর, এখানে কোনো কাজ হবে না, সোজা mednipur যান। তাহলে ওই রুগীটা ওই মুহূর্তে mednipur যাওয়া অবধি টিকে থাকবে?
এক তো তিনখানা ডাক্তার, সারাদিনে তিনজনের ডিউটি হলে কতক্ষণ করে ডিউটি পড়বে, কিন্তু ডাক্তাররা তিনজনে এখানে ভাগ করে নিয়েছে যে তুমি দুদিন, আমি দুদিন, এ দুদিন। নার্স মনে হয় 7টা থেকে না 8টা না 10-12টা নার্স এরকম আছে, কিন্তু তারাও ভাগ করে নিচ্ছে যে তুমি দুদিন থাকো, এক সপ্তাহ পর আমি দুদিন থাকবো। এভাবে নার্স আমাদের হাসপাতালে ডিউটি চলছে।
এটা তো ক্ষুদিরামের এলাকা, ক্ষুদিরাম হসপিটাল,
ওই নামে ক্ষুদিরামের নামে, জাস্ট নাম শুনতে ভালো যে আমাদের ক্ষুদিরাম, আমরা ক্ষুদিরামের জগতে বসবাস করছি, ওইটুকু।
বিল্ডিং তো ভেঙে পড়ে যাচ্ছে।
বিল্ডিং ওই তো ওইভাবেই চলছে। জেনারেটার আছে, তেল নাই, তেল আসছে কিন্তু চলবে না, লাইন চলে গেলে জেনারেটর যতক্ষণ না লাইন আসে ততক্ষণ কোনো কাজ হবে না।
আপনার নাম?
মীর সোনাল আলী।
আপনি কি এই এলাকার বাসিন্দা?
হুম।
প্র্যাকটিস আপনার সরকারি কোয়ার্টারে বসে করতে পারেন?
হঠাৎ এই প্রশ্ন উঠছে কেন?
আপনি পারেন কিনা বলুন
না। এটা কি নিয়মে রয়েছে আপনার?
করতে পারেন, আপনার নিয়মে আছে?
আপনার নিয়মে রয়েছে বলুন।
অনেক জায়গাতেই করে।
না, অনেক জায়গায় আপনি করছেন, সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন? প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
এক মিনিট।
হ্যাঁ,
এক মিনিট।
হ্যাঁ, ছবি রাখ, ছবি করো, ছবি রাখো, ছবিতে রাখো।
পেছন থেকে ছবি করে যাও, পেছন থেকে ছবি করে।
আপনি কি ছেড়ে দেবেন তাহলে দাঁড়িয়ে?
বাইকটাই কমপ্লিট
আমরা ওয়েট করব না আপনি
বাইকটা কমপ্লিট করবেন? কোনটা?
দাঁড়ান।
হ্যাঁ,
মানে আমি বলছি যে
আমরা বক্তব্য নেব, আমরা বক্তব্য
বক্তব্যটা আপনি তো চলে গেলেন, ফ্রেশ বাইট নেব।
না, আমার তো কোনো বক্তব্য নেওয়ার দেওয়ার কিছু নেই।
যেহেতু আপনার দেখুন বিষয়টা হচ্ছে আপনার বিরুদ্ধে, সেই জন্যই আপনার বক্তব্য নেওয়ার কথা। আপনি 200 টাকা করে ভিজিট নিয়ে পেশেন্ট দেখছেন একটা সরকারি মানে গভর্নমেন্ট চেম্বারে বসে, গভর্নমেন্ট কোয়ার্টারে বসে, এটা তো করার নিয়ম না। মানে আপনাকে আপনি পারমিশন নিচ্ছেন স্বাস্থ্য দপ্তর থেকে?
একটু পরে বলছি, একটু পরে বলছি, ঠিক আছে?
ঠিক আছে। অফিস কোথাও জানিয়েছেন যে আপনি এভাবে প্র্যাকটিস করছেন?
করা যায় জানেন আপনি?
জানিয়েছেন? কোথাও জানিয়েছেন? অভিযোগ হয়নি, আপনি কোথাও জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানার কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমও সাহেব জানেন?
আপনার বিএমও জানেন?
জানেন বলছেন।
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
না, আপনি তো এক্ষুনি বলেন বিএমও সাহেব আপনি তো বলেন জানেন, এক্ষুনি বললেন।
জানেন। স্বাস্থ্য দপ্তর জানেন আপনি? স্বাস্থ্য দপ্তর থেকে রিক্রুটেড তো আপনি কোন ডেজিগনেশনে আছেন এখানে?
আপনি লিখিত অভিযোগ কোথা থেকে পেয়েছেন সেটা
আপনি এটা বলুন না, যেটা আমরা সেটা বলুন না।
আপনি
আপনি লিখিত অভিযোগ
হ্যাঁ, আমার অসুবিধা হচ্ছে, আপনারা থামুন।
আপনি প্লিজ দেখুন, পেশেন্ট দেখুন, পেশেন্টের অসুবিধা হচ্ছে। হ্যাঁ।
কেশপুরের পশ্চিম mednipur জেলায় কেশপুরের মতো ব্লকে দেখা যাচ্ছে মোহবনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যিনি সরকারি চিকিৎসক, তিনি তার অফিস ডিউটি সময়ে চেম্বার করছেন আবার সরকারি কোয়ার্টার টাকা নিয়ে।
অনেক জায়গায় হয় এটা।
প্রাইভেট স্কুলের মাস্টারমশাইরা প্রাইভেট টিউশন করেন, ডাক্তাররা প্রাইভেট চেম্বার চালান, আর হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, নার্স নেই, সবাই চালাচ্ছে। কে করবে? মন্ত্রীরা অফিসে আসবেন না, মুখ্যমন্ত্রী কোথায় ঘুরে বেড়াচ্ছেন ঠিক নেই। এই যদি প্রশাসন চলে তো তার পরিণাম তাই হবে। কে কাকে বলবে? টিচারদের কে বলবে? সরকারি কর্মচারীদের, অফিসারদের কে বলবে? ডাক্তারকে কে বলবে? বলার নৈতিকতা থাকা চাই তো। তাই সব জায়গায় আস্তে আস্তে অব্যবস্থা হয়ে যাচ্ছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি দেখছেন তো মহিলাদের উপর কি হচ্ছে? স্কুলের মেয়েকে নিয়ে গিয়ে আটকে রেখে ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে দিনের পর দিন। না পুলিশের এফআইআর, না ইনকোয়ারি, না কেউ বলছে কিছু।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম, আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন আর গতি কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করে সেটা আমরা করব।
মানে উনি কি এটা করতে পারেন? মানে
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন।
স্যার, এমন একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে উনি ওখানে বসে মদ্যপান করছেন, এরকম একটা অভিযোগ সামনে আসছে।
আপনার কাছে শুনলাম, আমি ব্যাপারটা পুরো তদন্ত করতে দিয়েছি। ওরা রিপোর্ট জমা পড়লে যদি এটা সত্যি হয় তাহলে আইন মতো যা ব্যবস্থা নেওয়ার তো ওটাকে সেটা আমরা করবো। ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে যেটা করার সেটা করবো।
উনি দীর্ঘদিন ধরে জিনিস করছেন, তো আপনাদের কাছে কোনো খবর ছিল না? দীর্ঘদিন ধরেই করছেন।
না, আপনার কাছে খবর ছিল না, আমি মানে এত এই ধরনের খবর টবর ছিল না, তো আমরা আজকে শুনলাম। আমি অলরেডি এনকোয়ারি কমিটি ফর্ম করেছি, তারা যাবে।
অভিযোগ শুনে তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গী। এমনকি এভাবে সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করা যায় না বলেও সাফ জানিয়েছেন তিনি। তদন্তের রিপোর্ট জমা পড়লেই পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি। গোটা ঘটনা নিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ও রাজ্য সরকারকে নিশানা করেছেন bjp নেতা দিলীপ ঘোষ। কেশপুর থেকে সুলেখা চৌধুরীর সাথে তপন কুমার দাসের রিপোর্ট।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।